আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজ আপনাকে দেখাবো two quater. এই যে সেই প্রিমিয়াম হাই কোয়ালিটির two quater জিন্সের। অনেকে বলছিলেন জিন্সের টু কোয়ার্টারগুলো আনেন না কেন। এই যে 6 পকেটের জিন্সের two quater, এটা সাইজ পেয়ে যাবেন 28 থেকে 36 পর্যন্ত। এর কালার আছে দুইটা, একটা আছে লাইট কালার আর একটা ব্লু কালার। দেখাই আপনাদের, দেখেন এই যে ব্যাক সাইডটা অসাধারণ, অসাম একটি two quater. এই যে ফুল স্টিচ, এটা কিন্তু স্টিচ। আবারও বলছি, সাইজ পেয়ে যাবেন 28 থেকে 36 পর্যন্ত। এটা হচ্ছে আপনার লাইট কালারটা, জাস্ট ওয়াও। যারা নিতে চান ইনবক্স করুন অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। পেজটি ফলো দিয়ে না থাকলে ফলো দিয়ে রাখুন। নতুন নতুন প্রোডাক্ট পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।